সুদূর গ্রামের এক কোণে ছিল বিশাল একটি হ্রদ, নাম কালোমাটির হ্রদ। এই হ্রদের পানি ছিল ঘন নীলচে আর এক অদ্ভুত শান্ত পরিবেশে মোড়ানো। গ্রামের বয়স্করা বলতো, রাতের বেলা কেউ যদি হ্রদের ধারে যায়, তবে একটা অদ্ভুত কণ্ঠস্বর তাকে ডাকতে থাকে। কেউ কেউ শপথ করে বলেছে, তারা দেখেছে এক বিশাল সাদা পাখি, যেন মানুষের মতো চোখ মেলে তাকিয়ে আছে। এই গ্রামের এক কিশোর, আরিফ, সব সময় রহস্যের সন্ধানে থাকত। তার বন্ধু হাসিব আর রিমা মিলে প্রায়ই সন্ধ্যার সময় হ্রদের ধারে গিয়ে গল্পগুজব করত। কিন্তু একদিন তারা যা দেখল, তা তাদের জীবন বদলে দিল। সেদিন পূর্ণিমা রাত, তিন বন্ধু মিলে হ্রদের ধারে বসেছিল। চারপাশে কুয়াশা, আর হ্রদের পানিতে চাঁদের আলো পড়ে এক অদ্ভুত প্রতিচ্ছবি তৈরি করছিল। ঠিক তখনই হঠাৎ পানির মাঝে একটা ঢেউ উঠল। আরিফ কৌতূহলী হয়ে তাকাল। দেখেছিস, পানির মধ্যে যেন কিছু নড়ল। হাসিব একটু ভয় পেয়ে বলল, চল ফিরে যাই, এটা ভালো লাগছে না। কিন্তু রিমা মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। তার চোখে পড়ল, হ্রদের মধ্যে একটা বিশাল সাদা মরাল রাজহাঁস ভেসে উঠেছে। কিন্তু সাধারণ রাজহাঁসের মতো নয়, এর গায়ে যেন একটা আলোর আভা। সেই মরালটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এলো, আর হঠাৎ করেই তার চোখ দুটি লালচে হয়ে উঠল। আরিফ পেছনে সরে গিয়ে চিৎকার করল, এটা স্বাভাবিক কিছু না। ঠিক তখনই মরালের ঠোঁট খুলে এক অদ্ভুত কণ্ঠস্বর বেরিয়ে এলো, যেন কেউ কান্না করছে। আমাকে মুক্ত করো, আমি বন্দী, আমাকে মুক্ত করো। তিন বন্ধু দৌড়ে গ্রামে ফিরে এলো। কিন্তু বাড়িতে ফিরে আরিফের দাদু যখন তাদের কথা শুনলেন, তার চেহারা ফ্যাকাশে হয়ে গেল। দাদু বললেন, তোরা কি জানিস এই হ্রদের একটা গোপন ইতিহাস আছে? তিনজন অবাক হয়ে তাকাল। দাদু বলতে শুরু করলেন, অনেক বছর আগে এই গ্রামে রূপসী নামে এক মেয়ে ছিল। সে ছিল অসাধারণ সুন্দরী, আর তার ছিল এক সাদা মরাল। সবাই বলতো ওরা একে অপরের ভাষা বুঝতে পারত। কিন্তু গ্রামের এক জাদুকর কানু ফকির রূপসীকে ভালোবেসে পেতে চেয়েছিল। সে যখন ব্যর্থ হয়, তখন সে রূপসীকে এক ভয়ঙ্কর অভিশাপ দেয়। রিমা কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, কি অভিশাপ? দাদু ধীরে ধীরে বললেন, রূপসী আর তার মরাল দু জনেই অভিশপ্ত হয়ে যায়। মরালটা রূপসীর আত্মার ধারক হয়ে যায়, আর সে চিরকাল এই হ্রদেই বন্দী থাকে। রাতে যখন পূর্ণিমা ওঠে, তখনই সে মুক্তির আকুতি জানায়। আরিফ সাহসী গলায় বলল, তাহলে কি আমরা ওকে মুক্ত করতে পারব? দাদু দীর্ঘশ্বাস ফেলে বললেন, একটা উপায় আছে, কিন্তু সেটা অত্যন্ত বিপজ্জনক। তিন বন্ধু ঠিক করল, তারা যেভাবেই হোক অভিশপ্ত মরালটাকে মুক্ত করবে। দাদু বললেন, তাদের কালো শালিকের পালক আর নীল পদ্মফুল সংগ্রহ করতে হবে, যা শুধুমাত্র মধ্যরাতের রোদের পশ্চিম পারে পাওয়া যায়।
কিন্তু সমস্যা হল, সেখানে কানু ফকিরের ছায়া এখনও ঘুরে বেড়ায়। সেদিন মধ্যরাতে তিনজন গিয়ে পৌঁছাল হ্রদের পশ্চিম পারে। বাতাস যেন থমকে ছিল, চারপাশ নিস্তব্ধ, শুধু হালকা ঝিঝি পোকার ডাক। তারা যখন নীল পদ্ম তুলতে গেল, ঠিক তখনই এক বিকট শব্দে কুয়াশার ভেতর থেকে এক ছায়ামূর্তি বেরিয়ে এলো। এটা ছিল কানু ফকিরের আত্মা। সে বলল, তোরা রূপসীকে মুক্ত করতে চাস? তাহলে তোদেরও মরতে হবে। কথা শেষ হতে না হতেই চারপাশের বাতাস ঝড়ের মতো বইতে লাগল। তিনজন আতঙ্কে পিছিয়ে এলো, কিন্তু ঠিক তখনই হ্রদের ভেতর থেকে সেই মরাল আবার উঠে এলো। সে এবার শক্তিশালী কণ্ঠে বলল, কানু, তোর অভিশাপ শেষ হয়েছে। এই শিশুদের আমার কাছে আসতে দে। মুহূর্তেই ঝড় থেমে গেল। কানু ফকিরের ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল, আর হ্রদের পানি স্বচ্ছ হয়ে উঠল। রূপসীর আত্মা অবশেষে মুক্তি পেল। পরদিন সকালবেলা গ্রামের লোকজন অবাক হয়ে দেখল, কালোমাটির হ্রদের পানি এবার ঝকঝকে স্বচ্ছ হয়ে গেছে। আর কোথাও সেই রহস্যময় কুয়াশা নেই। আরিফ, হাসিব আর রিমা নিজেদের মধ্যেই হাসল। তারা জানত, গত রাতের ঘটনাগুলো হয়তো কেউ বিশ্বাস করবে না, কিন্তু তারা এক অদ্ভুত রহস্যের সমাধান করেছে। আর হ্রদের মাঝে সেখানে এখনও একটা সাদা মরাল মাঝে মাঝে ভেসে ওঠে, কিন্তু এবার তার চোখে অভিশাপের ছায়া নেই, আছে শুধু শান্তি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, আর ভিডিওটাকে লাইক করে শেয়ারও করে দিও বন্ধুদের কাছে।